আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আজকের নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওটি বাংলাদেশের একটি সুপার মার্কেটের ভিডিও। সুপার মার্কেট বলতেই যেখানে সব কিছু এক জায়গায় পাওয়া যায়। এটি চট্টগ্রামের একটি সুপার মার্কেট, এখানে সব কিছুই পাওয়া যায়। সুপার মার্কেট একসময় বাংলাদেশে কম হলেও এখন কিন্তু প্রচুর সুপার মার্কেট গড়ে উঠেছে। বিশেষ করে শহর অঞ্চলে অনেক ভালো ভালো সুপার মার্কেট আছে, যেখানে প্রচুর মানুষ আসে কেনাকাটা করার জন্য। বিশেষ করে এখানে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র, ভালো ভালো জিনিসপত্র এক জায়গায় পাওয়া যায় বলে অনেকে পছন্দের জায়গা হচ্ছে সুপার মার্কেটগুলি। তো এখানে দেখতে পাচ্ছেন সুপার মার্কেটে অনেকে এখানে তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটা করতেছে। এখানে সব ধরনের আইটেম থাকে, এগুলি ফিশ আইটেম, মাংসের যে আইটেম সেগুলিও আছে। তো আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। বাংলাদেশে যেহেতু অনেক সুপার মার্কেট এখন আছে। আল্লাহ হাফেজ।